নমস্কার, শুরু করছি প্রতিদিনকার মতো আজ আজ সকালে কী লেখা আছে কপালে অনুষ্ঠান। অনুষ্ঠানে প্রথমে সকলকে জানাই সুপ্রভাত, শুভেচ্ছা এবং শুভকামনা। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ দিনের পরিচিতি দিই। এই যে আজ সকালে কী লেখা আছে কপালে অনুষ্ঠানে, এই যে প্রতিদিনকার রাশিফল, তার মধ্যে আমরা দিনের পরিচিতি এবং শুভকর্ম দিয়ে থাকি। এছাড়াও আমরা যেটা দিই সেটা হচ্ছে দিনের স্মৃতিচারণ। আমরা দিনের পরিচিতি বলতে আজকে সোমবার, আজ আটই জুলাই দু হাজার চব্বিশ, বাংলার তেইশে আষাঢ় চোদ্দোশো একতিরিশ। আজ সূর্য উদয় হয়েছে ভোর পাঁচটা দু মিনিটে এবং সূর্য অস্ত যাবে সন্ধে ছটা বাইশ মিনিটে। আজকে শুভকর্ম সকাল সাতটা বাইশের পর থেকে আছে এবং বিকেল তিনটে তেত্রিশের তেত্রিশ মিনিটের মধ্যে এটাকে সব শুভকর্ম কমপ্লিট করতে হবে। এইবারে যেটা বলবো সেটা হচ্ছে আমাদের জ্যোতিষ শিক্ষার আসর তো আপনারা জানেন শুরু হয়ে যাচ্ছে এবং এই জ্যোতিষ শিক্ষার আসরে এখনও যারা যোগদান করেননি তাদেরকে বলি যে তাড়াতাড়ি করে যোগদান করুন, কারণ হয়ে গেলে আবার সেটাকে পুনর্ভাবে দিতে গেলে একটু সময় লাগে, তখন আপনারা অনুরোধ করেন, আমাদের হয়তো সময়ের অভাবে অ্যাডজাস্ট করতে অসুবিধা হয়। তাই সাবস্ক্রাইব করলে আপনারা প্রত্যেকটা এপিসোড পেয়ে যাবেন এবং এই এপিসোডগুলো আপনাদের জ্যোতিষ শিক্ষার আসরে জ্যোতিষী হওয়ার রাস্তা আরও মসৃণ হবে। তাই দেরি না করে সাবস্ক্রাইব করুন এবং যদি পারেন শেয়ার এবং লাইক করুন। এবারে বলতে গেলে যে আজকে গঙ্গায় জোয়ার ভাটা, আজকে গঙ্গায় জোয়ার আসবে বেলা বারোটা আটান্ন মিনিটে এবং রাত্রিবেলা একটা তিন মিনিটে। এ গঙ্গায় জোয়ারের টাইম। আর ভাটা হচ্ছে বিকেল চারটে আটান্ন মিনিটে, বিকেল চারটে আটান্ন মিনিটে ভাটা এবং তারপর দিন ভোর পাঁচটা তিন মিনিটে ভাটা। এই হলো গঙ্গায় জোয়ার ভাটা। আজকে শুভকর্ম বলে দিয়েছি। আজকে স্মৃতিচারণে আমাদের কাছে কোনো তথ্য নেই।
এই হলো আজকের দিনের পরিচিতি। এবারে বারোটি রাশি নিয়ে আজ সকালে কী লেখা আছে কপালে অনুষ্ঠান। অনুষ্ঠানে আপনাদেরকে প্রত্যেকটা রাশির নাম আবারও বলে দিচ্ছি, বারোটি রাশি আমরা কিভাবে সাজিয়ে বলি তা আবারও জানিয়ে দিই, এবং বারোটি রাশির মান, প্রত্যেকটা নক্ষত্রের মান আপনাদের গতকালের এপিসোডে আমি দিয়েছিলাম। আবার বলে দিচ্ছি, গত যে প্রত্যেকটি রাশির মান হলো তিরিশ ডিগ্রি এবং প্রত্যেকটা নক্ষত্রের মান হলো তেরো ডিগ্রি কুড়ি মিনিট। এবারে আসছি বারোটি রাশি পরিবেশনের পদ্ধতি। মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ, মীন। এই হলো বারোটি রাশি। রাশিমালার প্রথম রাশি মেষ। মেষ রাশি জাতক বলবো খুব সাবধান, আজকে কোনো অপবাদ পেতে পারেন, মিথ্যা অপবাদ হতে পারে, সে ব্যাপারে নিজেকে সাবধান রাখুন যাতে কোনো অপবাদ বা মিথ্যা অপবাদ বা বদনাম না হয়। এবার আসছি বৃষ। বৃষ রাশির জাতকদের বলবো কোনো মারপিট দাঙ্গা হাঙ্গার মধ্যে যাবেন না, তাহলে আপনার চোট লাগতে পারে, শারীরিক ক্ষতি হতে পারে। এবার আসছি মিথুন। মিথুন রাশি জাতকদের বলবো আজকে রমণী প্রীতি একটু বৃদ্ধি পাবে, অর্থাৎ মেয়েদের প্রতি আপনার ভালোবাসা একটু বৃদ্ধি পাবে। এবারে কর্কট। কর্কট রাশি জাতকদের বলবো কাউকে বিশ্বাস করেছেন, সেই বিশ্বাস হানি হতে পারে, তাই কাউকে বিশ্বাস করার আগে একটু সাবধানতা অবলম্বন করুন, নিজেকে ভাবনা চিন্তা করুন, করে মানুষকে বিশ্বাস করুন। সিংহ। সিংহ রাশি জাতকদের বলবো আজকে ব্যয় বৃদ্ধি পেতে পারে, সঞ্চয়ে টান পড়তে পারে, তাই ব্যয়ের ব্যাপারে একটু সাবধান। আর কন্যা রাশি জাতকদেরকে বলবো একটু সাবধান, আজ খুব মনোকষ্ট হতে পারে, মনের ওপর চাপ পড়তে পারে, মানসিক চাপ বৃদ্ধি পেতে পারে, তাই একটু সাবধানতা অবলম্বন হওয়া দরকার। যদি পারেন শিব নাম জপ করবেন। তুলা। তুলা রাশি জাতকদের আজকের দিনটা শুভ বলা যেতে পারে, অতীব শুভ, আজকে সমৃদ্ধি লাভ আছে। বৃশ্চিক রাশির জাতকদের বলবো সহধর্মিণীর শরীরের ব্যাপারে প্রচণ্ড নজর দিন। আজকে সহধর্মিণীর শারীরিক কারণে উদ্বেগ বৃদ্ধি পেতে পারে।
ধনু, ধনুরাশি জাতকদের বলবো আর্থিক অনটন হতে পারে, একটু সাবধান। মকর, মকর রাশির জাতক জাতিকাদের বলবো আজকে সম্পত্তি বৃদ্ধি পেতে পারে, ব্যবসায় উন্নতি হতে পারে এবং আয় শুভ। কুম্ভ, কুম্ভ রাশি জাতকদের বলবো আজ কোনো মহিলা দ্বারা আপনি প্রচুর সাহায্য পেতে পারেন এবং আপনার সেই সাহায্যে আর্থিক উন্নতি থেকে মানসিক উন্নতি সব হতে পারে। অর্থাৎ এক কথায় বলতে গেলে মহিলা দ্বারা লাভবান। মিন, মীন রাশি জাতক জাতি জাতক বলবো যারা কৃষিকাজের সাথে যুক্ত আছেন আজ তাদের শুভ দিন। তাই মীন রাশির জাতক জাতিকারা যারা কৃষিকাজে ব্যস্ত বা কৃষির সাথে যুক্ত বা যারা বোটানি নিয়ে পড়ছেন তাদের জন্য আজকে শুভ দিন। এই হলো বারোটি রাশি নিয়ে আজ সকালে কী লেখা আছে কপালে অনুষ্ঠান। অনুষ্ঠানে প্রথমে আপনাদেরকে আবারও বললাম যে এই যে রাশিফল আমরা কিভাবে সাজিয়ে নিই, এবং আরেকটা কথা, এই রাশিফল কিন্তু সামগ্রিক রাশিফল, কারোর ব্যক্তিগত জন্ম সময়, জন্ম তারিখ, জন্মস্থান নিয়ে হয়নি। তাই সবসময় জানবেন যে রাশিফল যেটা আমরা দিই এটা সামগ্রিক রাশিফল। এবারে বলি জ্যোতিষ শিক্ষার আসর আমাদের শুরু হতে চলেছে। আপনারা এখনও যারা সাবস্ক্রাইব করেননি তাদের কাছে বলছি আপনারা সাবস্ক্রাইব করুন এবং জ্যোতিষ শিক্ষা আসরে খুব তাড়াতাড়ি যোগদান দিন। এবং জ্যোতিষ শিক্ষার আসরে যিনি প্রত্যেকটা কোশ্চেনের, অর্থাৎ আমরা যে প্রশ্নমালা রাখবো সেই প্রশ্নমালা যিনি প্রথম স্থান অধিকার করবেন তার ফোন নম্বর নিয়ে আমরা তার বাড়ির ঠিকানা নিয়ে প্রশংসাপত্র এবং পুরস্কার পাঠিয়ে দেবো। তাই জ্যোতিষ শিক্ষার আসর কখনো মিস নয়। আরেকটা কথা, আমাদের একটা স্পেশাল এপিসোড আসছে যে মহিলা বা পুরুষ, তারা মহিলারা হলে কোন পুরুষকে পছন্দ করলে বা জীবনসাথী বানালে আপনি সারা জীবন সুখে থাকবেন এবং সুখী হবেন, বা পুরুষদের বলছি যে কোন মহিলাকে কি কি চিহ্ন থাকলে তাদের আপনি আপনার সহধর্মিণী করলে বা জীবনসাথী করলে আপনি সুখী হবেন, অর্থবৃদ্ধি হবে, শ্রীবৃদ্ধি হবে এবং সম্পত্তি বৃদ্ধি হবে।
পরে এপিসোডগুলো মিস করবেন না, ভীষণ দামি এপিসোড, আপনারা এই এপিসোডগুলো ফলো করুন এবং অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, লাইক করুন। তাই আজকে অনুষ্ঠান শেষ করলাম। তাই শেষ করার আগে বলি, মা দশমহাবিদ্যার কৃপায়, দেবাদিদেব মহাদেবের কৃপায় এবং শঙ্খচক্র গদাপদ্মধারী নারায়ণের কৃপায় আপনাদের সবার মঙ্গল হোক, দিনটা ভালো যাক, আনন্দে যাক, সপ্তাহের প্রথম দিন যেন সবাই খুশি থাকে, সবাই আনন্দে থাকে, এই কামনা করে আজকে অনুষ্ঠান শেষ করলাম। আবার আগামীকাল প্রাতে দেখা হবে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, এই কামনা করি। নমস্কার।